আপনারা যদি মনে করেন আজহারুল ইসলাম মান্নান সাহেব দুর্বল, তা আপনারা ভুল মনে করেন। আজহারুল ইসলাম মান্নান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার বর্তমানে এবং ভবিষ্যৎ নেতা তারেক রহমানের প্রেসক্রিপশনে চলে। আমাদের সোনারগাঁয়ের নেতাকর্মীরা বলেছে আজহারুল ইসলাম মান্নান সাহেবের ব্যাপারে ষড়/যন্ত্র হচ্ছে। আমি আপনাদেরকে বলবো, মান্নান সাহেবের ব্যাপারে নয়, স্বয়ং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে ষড়/যন্ত্র হচ্ছে। এই সময়ে আমরা প্রত্যেকটা নেতাকর্মী যখন ব্যস্ত যার যার কর্মস্থল নিয়ে, তখন এই দেশকে ষড়/যন্ত্রের কাতারে নিয়ে যাচ্ছে সেই রাজার শেখ হাসিনার কিছু আমরা এখন নয়। এই দেশটা আমরা প্রত্যেকটা স্বার্থবাদী বিএনপির নেতাকর্মীরা ব্যস্ত হয়ে পড়েছি যার যার স্বার্থ উদ্ধার করতে, কিন্তু সেই স্বার্থকে কাজে লাগিয়ে আওয়ামী লীগের প্রেসক্রিপশনে যারা কাজ করছে তারা চেষ্টা করছে বিএনপিকে কিভাবে ধ্বংস করে এই দেশকে স্বৈরাচারী শেখের হাতে, শেখ হাসিনার হাতের প্রেসক্রিপশন তৈরি করবে নতুন করে। আপনাদেরকে বলে যাই, আপনারা সবাই সোচ্চার হন। আমাদের সোনারগাঁয়ের নেতাকর্মীরা বলেছে আজহারুল ইসলাম মান্নান সাহেবের ব্যাপারে ষড়/যন্ত্র হচ্ছে। আমি আপনাদেরকে বলবো, মান্নান সাহেবের ব্যাপারে নয়, স্বয়ং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে ষড়/যন্ত্র হচ্ছে। আপনাদেরকে বলবো, সোনারগাঁয়ের মাটিতে প্রত্যেকটা যুবদল ছাত্র দলের নেতাকর্মীকে অবহেলিত মানুষ করছে। আমি বলবো না, প্রত্যেকটা বিএনপির নেতাকর্মীকে অবহেলিত করছে না, স্বয়ং তারেক রহমানকে ধ্বংস করার জন্য তারা প্রেসক্রিপশনে কাজ করছে। দেখবেন কিছু বড় নেতা আছে আপনাদের এই ইউনিয়নের, যারা নিজেকে অনেক বড় বড় নেতা দাবি করে, তাদের ডানে বামে আওয়ামী লীগের সাবেক প্রেসক্রিপশন নেতারা এখন ঘুরে, তাদের ডানে বামে আওয়ামী লীগের প্রেসক্রিপশনে এখন তারা ব্যবসা করে। এই জামপুর ইউনিয়নে শুনেছি অনেক নাকি অবৈধ অস্ত্র আছে, কোথায় গেছে সেই অস্ত্রগুলো?